মাধ্যমিকে প্রায় ninety five percent ninety four percent পেয়ে নর্মালি একদম বেকার জায়গাতে পড়াশোনা করছে। উচ্চ মাধ্যমিক হবে তার একদিন আগে হয়ে গেল আমার চিকেন পক্স। কারণ আমার টার্গেটই ছিল যে এক বছর ড্রপ নেবো, আমি কোটাতে যাবো, অ্যালেনে গিয়ে পড়বো। ওটা ছিল আমার দুনিয়ার সব থেকে বড় ব্লান্ডার। ওই যে বাবা মার যে একটা আনন্দের যে কান্না, বা সকালবেলা উঠে আমাকে খুশির সঙ্গে ফোন করা, সবাইকে বলা যে ছেলে ডাক্তার হয়ে গেছে, ওই যে আনন্দটা না, ওটা ঠিক মানে নিজের না যদি না করো না বুঝতে পারবে না। মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছিল, উচ্চ মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছিল, কিন্তু সে এখন এমবিবিএস করছে, জেনারেল ক্যাটাগরি। এবার মনে রাখবে, তুমি যার সঙ্গে প্রেম মহব্বত করবে ভালো রেজাল্ট করবে। মাধ্যমিকের রেজাল্ট শেষ কথা নয়, কেন বলছি আমি আমি দু হাজার ষোলো সালে মাধ্যমিক দিয়েছিলাম, কম বেশি আমার স্টোরি সবাই জানো। আমি যখন মাধ্যমিক দিয়েছিলাম আমি পেয়েছিলাম মাধ্যমিকে ছশো তেতাল্লিশ, সিক্স ফোর থ্রি, অর্থাৎ প্রায় নাইনটি টু পার্সেন্টের কাছাকাছি। আমার সঙ্গে বহু বন্ধু বান্ধব পরীক্ষা দিয়েছিল, বহুজন আমার থেকে কম পেয়েছিল, বহুজন আমার থেকে বেশি পেয়েছিল। হ্যাঁ, এটা সত্য, তুমি যদি মাধ্যমিকে একটা ভালো নাম্বার পাও এবং তারপরে যদি তুমি ভালো করে ডিসিপ্লিন মেনটেন করে হার্ডওয়ার্ক করে যদি পড়াশোনা করো, একটা ভালো লক্ষ্যে পৌঁছাবে তোমার যদি ভালো মাধ্যমিকে মার্কস থাকে। কিন্তু বহু ছেলে এরকমই আমি আমার চোখের সামনে দেখেছি, আমার স্টুডেন্ট বা আমার বন্ধু বা আমার জুনিয়র অনেকজনকে, যারা মাধ্যমিকে খুব ভালো ভালো রেজাল্ট করেছে, ইলেভেন থেকে পড়াশোনা করেনি, কোনো রকম কোনো লক্ষ্য নিয়ে চলেনি, মাধ্যমিকে প্রায় ninety five percent ninety four percent পেয়ে নর্মালি একদম বেকার জায়গাতে পড়াশোনা করছে। কেউ বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে, কেউ অনার্স নিয়ে পড়ছে। এবার আমি কেন বলছি তাদের রেসপেক্ট এগুলো বেকার? একটা ছেলে মাধ্যমিকে যদি নাইনটি ফাইভ পার্সেন্ট পায়, ছশো পঁয়ষট্টি পায়, ছশো চৌষট্টি পায়, সাড়ে ছশো পায় বা ছশো তিরিশ পায় বা ছশো কুড়িও পায়, সে একটা ভালো জায়গায় যাওয়ার ডিজার্ভ করে যদি পরিশ্রমটা ঠিকঠাক করে এবং ভালো স্যারদের কাছে পড়ে, ভালো জায়গায় যাওয়ার ডিজার্ভ করে। এবার সে কি করে, ক্লাস ইলেভেন থেকে উঠে বিভিন্ন চক্করে পড়ে, বিভিন্ন জন বিভিন্ন চক্কর, কেউ ভালো রেজাল্ট করে জেগে যায়, পাড়াতে ফেমাস হয়ে যায়। আর এখনকার দিন মোবাইল, তো ভালো রেজাল্ট হওয়ার পর কি হয়ে যায় চালু, প্রেম মহব্বত এগুলো চালু হয়ে যায়। এবার মনে রাখবে, তুমি যার সঙ্গে প্রেম মহব্বত করবে ভালো রেজাল্ট করে, যদি ছেলে হয় সে তো মেয়ে যাই রেজাল্ট করুক তার সঙ্গে করতে পারে, কিন্তু একটা মেয়ে ভালো রেজাল্ট করলে জেনারেলি ভালো ছেলের সঙ্গেই করে। যে যার সঙ্গে করুক না কেন, মনে রাখবে এই ক্লাস ইলেভেন টুয়েলভে যদি এই জিনিসগুলো শুরু করে দাও, কোথাও না কোথাও মাইন্ড ডাইভার্ট হবে, কোথাও না কোথাও পড়াশোনার যে লক্ষ্য সেখান থেকে কিন্তু দূরে সরে যাবে। এটাই one of the most important কারণ মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করে তাদের নষ্ট হওয়া। বহুজনকে দেখেছি, আমার বন্ধু বান্ধব দেখেছি বহুজনকে। আমি যখন ইলেভেনে ভর্তি হই, আমি একটা ইনস্টিটিউটে পড়তাম, আমরা টোটাল ষাট জন পড়তাম ক্লাস ইলেভেন। ষাট জনের মধ্যে উনচল্লিশ জনের নাইনটি পার্সেন্ট অ্যাবভ মার্কস ছিল। দু হাজার ষোলো সালে মাধ্যমিকে নাম্বার পাওয়াটা সত্যি একটুখানি কঠিন ছিল। তো দু হাজার ষোলো সালে ষাট জনের মধ্যে উনচল্লিশ জন যেখানে নাইনটি পার্সেন্ট পাচ্ছে, তার মানে সেই ব্যাচটা ক্যাপাসিটি বুঝতে পারছো। এবং এখন বলতেও দ্বিধা নেই যে আমাদের ওই ব্যাচের প্রায় চল্লিশ জন এখন ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করছে, এমবিবিএস, অন্য কিছু না, এমবিবিএস পড়াশোনা করছে। তো সেই জায়গায় বেশ কিছু স্টুডেন্ট ছিল আমাদের মধ্যে, আমাদের বন্ধু ছিল, একজন পেয়েছিল ছশো তেষট্টি, একজন পেয়েছিল প্রায় ছশো পঞ্চান্ন পঞ্চাশ মার্ক। তাদের এখন কোনো অস্তিত্বই নেই। তাদের থেকে অনেক কম মার্কস আমাদের ইনস্টিটিউটে অনেকজন ভর্তি হয়েছিল, তারা কিন্তু এখন অনেক ভালো জায়গায়, কেউ কলকাতা মেডিকেল কলেজে পড়ছে, কেউ কলকাতায় ভালো ভালো মেডিকেল কলেজে পড়ছে। সুতরাং মাধ্যমিকে কম নাম্বার পেলেই যে তুমি জীবনে বড় হতে পারবে এমনটাও বিষয় নয়। আর মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করলে তুমি যে একদম জীবনে ধূলিসাৎ হয়ে গেল, জীবন আর কোনো দাম নেই, এটাও কিন্তু নয়। একটাই জিনিস কাজ করে, তোমার কতটা ডিসিপ্লিন আছে, তোমার পেশেন্স কতটা আছে, তোমার হার্ডওয়ার্ক কতটা করতে পারবে, তুমি ওই লক্ষ্যের জন্য কতটা দৃঢ়। কোনোভাবে হার মানার কিছু নেই। জীবনে প্রত্যেকটা জিনিস সঠিক উদ্দেশ্য নিয়ে করতে পারো, আরামসে সফল হবে। আমি যখন মাধ্যমিক দিলাম ছশো তেতাল্লিশ পেলাম, ইলেভেনে উঠলাম, পড়াশোনা স্টার্ট করলাম। খুব যে বিশাল হার্ডওয়ার্ক করেছিলাম, বিশাল নিয়ে লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছিলাম এরকম কিছু না। নিটের একটা টার্গেট ছিল, পড়াশোনা করতাম, সেরকম ভাবে ইনস্টিটিউটেই ভালো টিচার পাইনি, পড়াশোনা হয়নি, মোটামুটি একটা পড়াশোনা করেছিলাম। ঠিক উচ্চ মাধ্যমিক হবে তার একদিন আগে হয়ে গেল আমার চিকেন পক্স, জ্বর টর বিভিন্ন জিনিস হয়ে গেল। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সেই জন্য মোটামুটি একটা এফেক্টেড হয়ে গেল। নাইনটি টু পার্সেন্ট থেকে উচ্চ মাধ্যমিক পেলাম আমি এইটি এইট পার্সেন্ট। একা রুমে বসে বসে পরীক্ষা দিয়েছিলাম একটা সেন্টারে। যাই হোক না কেন, আলটিমেট বিষয়টা হচ্ছে যে সেই বছর রানিং আমি NEET ক্র্যাক করিনি এবং NEET ক্র্যাকের কোনো আমার টার্গেটও ছিল না। কারণ আমার টার্গেটই ছিল যে এক বছর ড্রপ নেবো, আমি কোটাতে যাবো, অ্যালেনে গিয়ে পড়বো। ওটা ছিল আমার দুনিয়ার সব থেকে বড় ব্লান্ডার। আমি সবসময় বলি যে আমি যদি ক্লাস ইলেভেন টুয়েলভটায় যদি নিটের জন্য টার্গেট নিয়ে পড়তাম, যে দু বছর টাইম নিয়ে NEET ক্র্যাক করেছি, ওটা এক বছরে হতে পারতো, রানিংয়েও হতে পারতো। রানিংয়ে NEET করা করা অসম্ভব কিছুই নয়। এই যে বোর্ডসের পড়াশোনা করছো, এর সঙ্গে যদি নিটের কোশ্চেন প্র্যাকটিস করো আর এনসিইআরটিটা ভালো করে বুঝে নাও, কোনো রকম কোনো ডাউট থাকবে না। আমি নিজে এনসিইআরটি লাইন বাই লাইন ইউটিউবে অনেক ক্লাস করিয়ে রেখেছি, তোমরা একবার দেখো, গিয়ে দেখবে যে কিচ্ছু না, তুমি নর্মাল যে বোর্ডসের জন্য কনসেপ্ট বুঝছো, এর উপর এনসিইআরটিটা একবার ফোকাস করলেই নিটের সব কোশ্চেন সলভ করতে পারবে। সুতরাং মাধ্যমিকের রেজাল্ট খারাপ হওয়া ভালো হওয়া কিছুই ডিটারমাইন করে না। ইলেভেন টুয়েলভে তুমি কেমন পড়াশোনা করছো, কোন লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছো, এটা হচ্ছে মূল কথা। বহুজনের উদাহরণ আমাকে চাইলে আমি তুলে ধরে দিয়ে দেবো। এখনই আমার ব্যাচমেট একজন পড়ছে যে মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছিল, উচ্চ মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছিল, কিন্তু সে এখন এমবিবিএস পড়ছে জেনারেল ক্যাটাগরিতে। সুতরাং ওই যে মাধ্যমিক খারাপ হলে উচ্চ মাধ্যমিক খারাপ হলে যে ভালো হবে খারাপ হবে এর উপর কিছু নির্ভর করে না। নিজের মধ্যে শক্তিটাকে সঞ্চয় করো, নিজের মধ্যে বাউন্স ব্যাক করার মতো ক্ষমতাটাকে নিয়ে আসো যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যা হয়েছে হয়েছে, আমি নতুন ভাবে স্টার্ট করবো। শুধু মুখে ডায়লগ বাজি করলে নয়, মানে আমি বলি না মাঝে মধ্যে প্যাসিভ মোটিভেশন, প্যাসিভ মোটিভেশন না, নিজের মধ্যে থেকে ডিসিপ্লিনটা নিয়ে আসো। আমি আজকে বললাম বলে পড়াশোনা স্টার্ট করবো, কাল থেকে আবার ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে কাজ চলছে, ওইগুলো নয়। নিজের মধ্যে আনো যে আমাকে নিজের জন্য কিছু করতে হবে, নিজের ফ্যামিলির জন্য কিছু করতে হবে। কারণ মনে রাখবে, তুমি যখন পড়াশোনা স্টার্ট করো, তোমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ কিন্তু তোমার পিছনে একটা আশা রেখে শুরু করে। এত টাকা খরচা করা, এত তোমার উপর মেহনত দেওয়া, তোমাকে দিয়ে কোনো কাজ করায় না, বাড়িতে সব কাজ বাবা মা নিজে থেকে করে, এগুলো কেন করে? কারণ চাই যে আমার ছেলেটা প্রতিষ্ঠিত হোক, আমার নাম উজ্জ্বল করুক। এই আমি আমার কথাই বলি, ডাক্তারি পরীক্ষা পাস করলাম, রাত্রি বারোটার সময় রেজাল্ট দিয়েছে। বাবা মা মানে তিন চার দিন ধরে আমাদের রেজাল্ট দেবে দেবে দেবে, সেই টেনশন আমি তোমাদের ক্লাসও নিইনি। তো রাত্রি বারোটার সময় ফোন করেছি, এত খুশি, মানে ওই যে খুশিটা আনন্দে কেঁদে দিয়েছে। আমি নিজে কাঁদিনি, আমি ভয় পাচ্ছিলাম খুব যে কি হবে ঠিক নেই। ওই যে বাবা মার যে একটা আনন্দের যে কান্না, বা সকালবেলা উঠে আমাকে খুশির সঙ্গে ফোন করা, সবাইকে বলা যে ছেলে ডাক্তার হয়ে গেছে, ওই যে আনন্দটা না, ওটা ঠিক মানে নিজের না যদি না করো না বুঝতে পারবে না। অপর কেউ সফল হলে ওই জিনিসটা ঠিক আনন্দটা বাবা মার চোখে দেখতে পারবে না।
তো সেই কারণে পরিশ্রমটা এত করো যেন বাবা মার চোখে ওই আনন্দটা দেখতে পাও যে ঠিক আছে, মাধ্যমিক আমার রেজাল্ট যা হয়েছে হয়েছে, আমি যেন ইলেভেন টুয়েলভে খুব ভালো পরিশ্রম করি, আমি যেন যে কোনো খুব ভালো কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে পারি, আমি যেন উচ্চ মাধ্যমিকে বাউন্স ব্যাক করে দাঁড়িয়ে দিতে পারি। আমাকে যে সমস্ত মানুষরা বলেছিল যে তোর দ্বারা জীবনে কিচ্ছু হবে না, তাদেরকে যেন তোমার রেজাল্টের উত্তর দেয়, মুখে কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই। আমি যখন অ্যালেন কোটাতে কোচিং নিতে গেছিলাম, বহু মানুষ আমাকে কি বলেছিল জানো, যে ওর বুদ্ধি আছে নাকি, ও কি করতে গিয়েছে, ঘুরতে গিয়েছে, ঘুরে চলে আসবে। প্রথম বছর যখন পেলাম না, এই কথাটা শোরগোলটা আরো জোরে উঠলো যে আমরা কি বলেছিলাম, ও চান্স পাবে, ও ডাক্তার হতে পারবে, হতে পারবে। কিন্তু আমাকে তারা চেনেই না আমি কেমন স্টুডেন্ট। আমি সারা জীবন কম বেশি বাড়ির বাইরেই পড়াশোনা করেছি, মিশনে থেকে পড়াশোনা করেছি, কিন্তু মানুষকে যখন কিছু বলার সুযোগ দেবে তারা বলবেই অসফল হয়েছি, মানুষ বলেছে, স্বাভাবিক ব্যাপার। বহুজন মাধ্যমিকে এই মুহূর্তে রেজাল্ট খারাপ করেছো, বহুজনকে বহু কিছু বলবে, শুনতে হবে, কিছু মানে মাইন্ড করলে চলবে না, কারণ তুমি তোমার পরিশ্রম যেমন দিয়েছো সেরকম রেজাল্ট পেয়েছো, এটা তো একদম। কিন্তু তারপরের বছর আমি ভাবলাম যে যারা আমাকে এই সমস্ত কথাগুলো বলছে, যারা বাবাকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে বলছে ছেলে চান্স পেয়েছে, ছেলে চান্স পায়নি তো, এই যে কথাগুলো শোনাচ্ছে, এই টন্টগুলো আমার মনের মধ্যে না আগুন জ্বালিয়ে দিত যে আমাকে এত কষ্ট করে বাবা পড়াচ্ছে বলে বাবাকে শুনতে হচ্ছে, আমি তো বাইরে আছি, আমাকে কম শুনতে হচ্ছে। তো বাবাকে যেন পরের বছর এই কথাগুলো জিজ্ঞাসা না করে বলে যে ছেলে তো চান্স পেয়ে গেছে, মিষ্টি খাওয়াবে নাকি। ঠিক এত পরিশ্রম করলাম, যখন NEET আমি ক্র্যাক করলাম, ঠিক ওই লোকগুলোই ওই লোকগুলোই সিমিলার লোক, তারা বাবাকে এসে বললো ছেলে তো ডাক্তার হয়ে গেল, মিষ্টি মিষ্টি খাওয়াও, চা খাওয়াও। বাবা কিছুই না, মুচকি হাসি দিয়ে কেটে যেত। বাবা ওই যে মুচকি হাসিটা দিত না, ওটা আমার পরিশ্রমের জন্যই দিতে পেরে। সুতরাং এমন পরিশ্রম করো, নিজে শুধু হাসলে হবে না, পরিবারের প্রত্যেকটা লোক যারা তোমাকে ঘৃণা করে, যারা তোমার পরিবারকে কথা শুনেছে, তাদেরকে যেন তোমার বাবা কিছু উত্তর দিতে হবে না, শুধু মুচকি হাসিটা দিয়ে যেন চলে যেতে পারে, তুমি যেন মুচকি হাসিটা দিয়ে চলে যেতে পারো। জীবনে যদি এই মুচকি হাসার সুযোগটা পাও না, তখন সাফল্যের কি স্বাদ সেটা বুঝতে পারবে। তো মোটিভেশনাল টক বলে কিছু নয়, একদম বাস্তব কিছু জিনিস তুলে ধরলাম। মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ফ্যাক্টর করে, ভালো ছেলে খারাপ ছেলে ডিটারমিনেশনকে বোঝায়, কিন্তু এমন ব্যাপার নয় যে এখানে রেজাল্ট খারাপ হলে তুমি জীবনে কিছু করতে পারবে। জীবনে অনেক কিছু করার আছে, জীবনে অনেক সুযোগ আছে, তো তোমার দৃঢ় একদম ডিটারমিনেশন দরকার, দৃঢ় হার্ডওয়ার্ক দরকার, তোমার সমস্ত রকম উজাড় করে দিতে হবে। এই যে পড়াচ্ছি, বহুজন রেগুলার রিভিশন করে, রেগুলার ডাউট জিজ্ঞাসা করে, রেগুলার কোশ্চেন প্র্যাকটিস করে, বহুজন এর মধ্যেই আছে যারা কিছু করে না। তাহলে তোমরা যদি না করো, তোমরা সাফল্যটা পাবে কি করে? রেজাল্টের দিন বলো স্যার রেজাল্ট খারাপ হয়ে গেছে। আরে বাবা, গোটা বছর যদি তুমি চেষ্টা না করো, গোটা বছর যদি তুমি পড়াশোনা না করো, তুমি ভালো রেজাল্ট কি করে করবে? তুমি পাস কি করে করবে? তোমাকে সেটার জন্য নিজেকে পরিশ্রম দিতে হবে, বুঝতে পারলে?